আপনি কম পরিমাণে খাচ্ছেন কিন্তু তবুও ওজন কমছে না, বারবার খিদে পেয়ে যাচ্ছে আর নিজেকেই দোষারোপ করছেন। নমস্কার, আমি ডায়েটিশিয়ান রূপা। আজকে আমার প্র্যাকটিসে দেখা সবচেয়ে কমন একটা প্রবলেম নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আজকে আমি আপনাদেরকে বলবো এমন 5টা সায়েন্টিফিক লুকোনো কারণের ব্যাপারে যেগুলোর জন্য আপনি না চাইলেও বেশি খেয়ে ফেলছেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই 5টা কারণ কিন্তু সকলেরই জানার দরকার, বিশেষ করে তাদের যারা ওজন কমাতে অনেক দিন ধরে ট্রাই করছে। ফার্স্ট কারণ হলো পর্যাপ্ত পরিমাণে প্রোটিন না খাওয়া। আপনি যদি সকালে বা দুপুরে প্রোটিন কম খান তাহলে কিন্তু শরীর খুব তাড়াতাড়ি আবার খিদে পাঠায়। ডিম, দই, বাদাম, ডাল এগুলো যদি ডায়েটে মিসিং থাকে তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবেই। কম প্রোটিন মানেই কিন্তু বেশি খিদে আর বেশি খাওয়া। সেকেন্ড কারণ হলো ঘুম কম হওয়া। ঘুম আর খাওয়ার মধ্যে কিন্তু একটা ডাইরেক্ট কানেকশন আছে। 7 ঘন্টার কম ঘুম হলে কিন্তু শরীরের হাঙ্গার হরমোন বেড়ে যায়। এর ফলে মিষ্টি, ফাস্টফুড, জাঙ্ক ফুডের প্রতি একটা টান তৈরি হয়। তাই ওজন কমাতে চাইলে আগে ঘুম ঠিক করুন। মন খারাপ, টেনশন, রাগ, তখন আমরা কি করি? খাবারকে ইমোশনের ওষুধ বানাই। চকলেট, চিপস, মিষ্টি, তখন সব বেশি বেশি খেতে ভালো লাগে। এটা কিন্তু খিদে না, এটা হচ্ছে ইমোশনাল ইটিং। 4 নাম্বার কারণ হচ্ছে খুব দ্রুত খাওয়া। আপনি কি 5 থেকে 7 মিনিটের মধ্যেই পুরো প্লেট শেষ করে ফেলছেন? তাহলে কিন্তু সাবধান। আমাদের পেট ভরে গেছে এটা বুঝতে কিন্তু আমাদের ব্রেনের সময় লাগে 20 মিনিট, তার আগেই কিন্তু আপনি বেশি খেয়ে ফেলছেন। তাই ধীরে খান, ভালো করে চিবিয়ে খান আর ফোন ছাড়া খান। 5 নম্বর কারণ হচ্ছে জল কম খাওয়া। অনেক সময় কিন্তু আমরা জল পিপাসাকেই খিদে ভেবে নিই, ফলে অপ্রয়োজনীয় স্ন্যাকিং হয়ে যায়। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল অতি অবশ্যই খাবে, আর খাবার আগে 1 গ্লাস জল খেয়ে নেওয়া। এই ছোট্ট অভ্যাসটাই কিন্তু ম্যাজিক। এই 5টা কারণ ঠিক করলেই কিন্তু অতিরিক্ত খাওয়া আপনা আপনি কমে যাবে। আর এই 5টা কারণের মধ্যে কোন কারণটা আপনার সাথে মিলছে সেটা কিন্তু আমাকে কমেন্টে অতি অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন সবার সাথে। আর এরকম সহজ সরল টিপসের জন্য এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ সাবস্ক্রিপশনটা কিন্তু একদম ফ্রি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।